একটি মাত্র কথা যা আপনি মনের অজান্তে বলে ফেলেছেন, এমন একটি কথার কারণে আপনি কাফের হয়ে যাবেন, আপনার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে এবং জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত দর্শক, এমন কিছু কথা আছে সমাজের মধ্যে প্রচলিত, মানুষ বলে থাকে, যেই কথাগুলো এক একটি কথা বলার কারণে ব্যক্তির জন্য কুফরি কালাম হয়ে যায় এবং এটা একটা পর্যায়ে ব্যক্তি কাফের হয়ে যায়, ঈমান থেকে বাহিরে চলে যায়, তার জন্য জান্নাতটা হারাম হয়ে যায় এবং জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। হ্যাঁ, এমন কিছু কথা যা আমরা না জেনেই বলে থাকি, আমরা অনেক কথা মনের অজান্তে বা বেখেয়ালিভাবে আমরা এমন কিছু কথা মানুষকে বলে ফেলি যে কথাটা বলার কারণে ইসলাম থেকে বের হয়ে যায়, এমন কথা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। সম্মানিত দর্শক, হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই জানাবো যে এমন কিছু কথা আপনি বলে থাকেন বা আপনার আশেপাশে মানুষ বলে থাকে যে কথা বলার কারণে ব্যক্তি কাফের হয়ে যায়। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ। কালক্ষেপণ না করে শুরু করছি আজকের মূল আলোচনা। সম্মানিত দর্শক, হ্যাঁ, এমন কিছু কথা আছে যে কথাগুলো বলার কারণে ব্যক্তি কাফের হয়ে যায়, অর্থাৎ কুফুরে কালাম হয়ে যায়। সম্মানিত দর্শক, এই বিষয়টা আমাদের জানতে হলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে কুফুরি কাকে বলা হয়, এটার সংজ্ঞা কি। এরপর আমাদেরকে জানতে হবে কুফুরি সম্পর্কে কোরআনের আয়াত, আল্লাহ তাআলা কোরআনে এ সম্পর্কে কি কি ধমকি দিয়েছেন, কুফরি করলে তাদের কি পরিমাণ শাস্তি হতে পারে। এই শাস্তি এবং সংজ্ঞা দুইটা জিনিস জানার পরে আমরা প্রায় এগারোটি কুফরি কালাম যা সমাজের মানুষ বা আপনার আশেপাশের মানুষগুলো করে থাকে, এরকম এগারোটি কুফরি কালাম আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম বলছি কুফরি কাকে বলা হয়। কুফরি বা কুফর এটা হচ্ছে আরবি শব্দ, এটার অর্থ হলো অস্বীকার করা, গোপন করা, লুকানো। পরিভাষায় কুফর বলা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনিত বিষয়াদি, যেই বিষয়গুলো অকাট্যভাবে প্রমাণিত, এমন কোনো বিষয়কে ব্যক্তি যদি কোনোভাবে অস্বীকার করে, যেমন মনের বিশ্বাসের দিক থেকে অস্বীকার করে অথবা কথার মাধ্যমে অস্বীকার করে অথবা কাজের মাধ্যমে অস্বীকার করে, অর্থাৎ অস্বীকার জিনিসটা যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। সম্মানিত দর্শক, যেমন আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, আল্লাহ রাসূলকে বিশ্বাস করা, এরপর আখিরাতকে বিশ্বাস করা, কবর জগৎকে বিশ্বাস করা, ভালো মন্দ তাকদীরকে বিশ্বাস করা, মিজান হাসর পুলসিরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস করা, এগুলো ইমানের অবিচ্ছেদ্য অংশ।
এই বিষয়গুলোর কোনো একটাকে ব্যক্তি যদি কোনোভাবে ইঙ্গিতে, কাজে কর্মে, বিশ্বাসের দিক থেকে যদি অস্বীকার করে তাহলে ব্যক্তি কাফের হয়ে যায়, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। সম্মানিত দর্শক, এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরাতুল বাকারার একশত একষট্টি এবং বাষট্টি নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, যারা কাফের কুফরি করে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, এবং কুফরি অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, অর্থাৎ কাফের অবস্থায় সে মৃত্যুবরণ করলো, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এই সমস্ত ব্যক্তিরা হলো এমন যাদের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহর ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত। শুধু তাই নয়, খালিদিনা ফিহা, তারা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের থেকে শাস্তি লাঘব করা হবে না, হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদেরকে কখনো অবকাশ দেয়া হবে না। সম্মানিত দর্শক, এভাবে আরো কয়েকটা আয়াত আমরা পেয়ে থাকি, যেমন সূরাতুল হাজ এর উনিশ, বিশ, একুশ এবং বাইশ নং আয়াতের মধ্যে আমরা জেনে থাকি। এখানে আল্লাহ তাআলা বলেছেন ফাল্লাযীনা কাফারু কুতিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা কুফরি করে তাদের জন্য জাহান্নামের আগুনের তৈরি পোশাক প্রস্তুত করা হয়েছে, মানে তাদেরকে জাহান্নামের আগুনের তৈরি পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপরে জাহান্নামের উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, যার ফলে তাদের অবস্থা কেমন হবে? ইসহারু বিহি মা ফি বুতুনিহিমুল জুলুদ, যার ফলে তাদের পেটের মধ্যে অবস্থিত যা কিছু আছে এবং চামড়া সব কিছু গলে বের হয়ে যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এবং তাদের জন্য জাহান্নামের লোহার তৈরি হাতুড়ি বানানো হবে, হাতুড়ি তৈরি করা হবে। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, যখন তারা জাহান্নামের শাস্তি সহ্য করতে না পেরে জাহান্নামের কিনারার দিকে আসতে থাকবে, তখন জাহান্নামের কিনারায় অবস্থিত জাহান্নামের রক্ষীরা, রক্ষী ফেরেশতারা তাদেরকে ওই হাতুড়ির মাধ্যমে আঘাত করে তাদেরকে আবার জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিবে। এইভাবে কিন্তু একজন কুফরি বা কাফেরকে এভাবে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে শাস্তি দিবেন। কোরআনে কুফরি সম্পর্কে আরো আয়াত রয়েছে, আমরা লম্বা করছি না। আজকে আমরা এগারোটি কুফরি কালাম যা মানুষ করে থাকে, এগারোটি কুফরি কালাম আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সর্বপ্রথম খেয়াল করবেন, প্রথমে আমরা যে লিস্টগুলো করছি এগুলো হয়তো আপনাদের সঙ্গে কমন নাও পড়তে পারে, শেষেরগুলো আপনাদের সঙ্গে কমন কমন পড়তে পারে, তো এই জন্য গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, আল্লাহ অথবা আল্লাহর নবীকে গালি দেওয়া। যদি কোনো ব্যক্তি আল্লাহ অথবা আল্লাহর নবীকে কোনোভাবে জেনে না জেনে গালি দিয়ে থাকে, এটা কুফরি কালাম হবে, এজন্য তাওবা করতে হবে, না হয় ব্যক্তি বেঈমান অবস্থায় কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। দুই নাম্বার, ফেরেশতাদেরকে কটূক্তি করা। কোনো ব্যক্তি যদি ফেরেশতাকে কটূক্তি করে, ফেরেশতাদের ব্যাপারে কোনো বাজে মন্তব্য করে, যেমন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খায়া কোনো কাজ পায় না, অমুক ব্যক্তিকে মৃত্যুবরণ, অমুক ব্যক্তিকে মৃত্যু দিয়েছে, তার ছোট ছোট বাচ্চা আছে, এমন কটূক্তি যদি কোনো ব্যক্তি করে থাকে এটা কুফরি হবে। তিন নাম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরো নবী হবে এমনটি যদি কেউ বিশ্বাস করে তাহলে এটাও কুফরি কালাম। হ্যাঁ, এখন প্রশ্ন জাগবে যে ভবিষ্যতে তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসবেন, তিনি তো আসবেন, তাহলে কেন আমরা বলতে পারবো না? এটার উত্তর হলো ঈসা নবী তিনি আসবেন, নতুন করে নবী হয়ে নয়, তিনি আগে থেকেই নবী, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আবার দুনিয়াতে আসবেন। তাহলে শেষ নবীকে শেষ নবী হিসেবে যারা মানবে না তারা কিন্তু কাফের, তারা কুফরি করলো। এরপরে চার নম্বর হলো আরো মৃত্যুতে আল্লাহ তাআলাকে অভিযোগ করা। যেমন একজন ব্যক্তি মৃত্যু হয়ে গেল, আল্লাহ তাআলাকে অভিযোগ করছে, আরে তার তো ছোট ছোট বাচ্চা আছে, তার পরিবার কিভাবে চলবে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কেন মৃত্যু দিলেন? মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলাকে যদি কোনো ব্যক্তি অভিযোগ করে এটা কুফরি হবে, সে ব্যক্তি ঈমান থেকে বাহিরে চলে যাবে, তাকে আবার পুনরায় তাওবা করে ইস্তেগফার করে তাকে আবার মুসলিম হতে হবে। পাঁচ নাম্বার, যদি কোনো ব্যক্তি এমন কথা বলে যে সরাসরি আল্লাহ এসে যদি এই কাজটা করতে বলে এরপরেও আমি এই কাজটা করব না। যেমন আপনি একজন ব্যক্তিকে বলছেন এই কাজটা করো, এই কাজটা করো, বারবার বলছেন করছে না, এরপর আপনাকে বিরক্ত হয়ে বলল কি তোর আল্লাহ যদি এসে আমাকে এই কাজ করার জন্য বলে আমি তারপরেও করব না, এমন কথা যদি কেউ বলে থাকে সে ইসলাম থেকে বাহিরে চলে যাবে, সে কুফরি করলো, কাফের হয়ে গেল। এরপর ছয় নম্বর হলো যদি কোনো ব্যক্তি এমনটি ধারণা করে যে আমি যদি কাফের হতাম বা মুসলিম যদি না হতাম তাহলে ভালো হতো। যদি কেউ এমনটি মনে করে থাকে যে ইসলাম ধর্মে এত এত নিয়ম কানুন এগুলো মানতে ভালো লাগে না, এত কষ্ট লাগে, আমি যদি ইসলাম ধর্মে না হতাম তাহলে ভালো হতো, এমনটি যদি কেউ ধারণা করে, ভিতরে জাগ্রত হয়, এটাও কুফরি কালাম বা কুফরি বিশ্বাসী ব্যক্তি ইসলাম থেকে বাহিরে চলে যাবে একটা পর্যায়ে। সাত নম্বর হলো যদি কোনো ব্যক্তি মনে করে থাকে যে, যদি কোনো ব্যক্তি বলে থাকে যে নামাজ পড়ে লাভ কি, আপনি কাউকে নামাজের জন্য দাওয়াত দিচ্ছেন, তো ওই ব্যক্তি বলল আরে নামাজ পড়ে ধনী হইল কে, তুই কি ধনী হয়েছিস নামাজ পড়ে, এমন কোনো কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে তাহলে সেও কিন্তু ইসলাম থেকে বাহিরে চলে যাবে, সে কাফের হয়ে যাবে। আট নাম্বার, আজান নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, বিশেষ করে বিশেষ করে এই কটূক্তি হয় যাদের বাড়ি মসজিদ থেকে কাছে। মসজিদের আজান যখন ফজরের সময় কানের ভিতরে আসে, ঘুমটা ভেঙে যায়। ব্যক্তি গভীর রাতে রাত একটা দুইটা তিনটার সময় ঘুমিয়েছে, এই ব্যক্তিকে যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আজান শুনে ব্যক্তির ঘুমটা ভেঙে যায়। তখন মুয়াজ্জিনকে যদি নিজের অজান্তে গালি দিয়ে ফেলে, আরে মুয়াজ্জিন খেয়ে দিয়ে কোনো কাজ পায় না, কিছুক্ষণ পর পর শুধু আজান দেয়, এমন কথা যদি কোনো ব্যক্তি বলে ফেলে বা জাগ্রত করে, তো সে ব্যক্তিও কিন্তু কুফরি করলো, সে কাফের হয়ে গেল। অর্থাৎ আজানকে নিয়ে কটূক্তি করা। নয় নম্বর হলো হালাল বস্তুকে যদি কোনো ব্যক্তি হারাম মনে করে এবং হারাম বস্তুকে যদি কোনো ব্যক্তি হালাল মনে করে খায়, তাহলেও সে ব্যক্তি কুফরি করলো। একটা বস্তু হালাল, সেটাকে আপনি হারাম মনে করে খাচ্ছেন না, আর একটা বস্তু হারাম, সেটাকে খাওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ বলে খায় তাহলেও কিন্তু কুফরি হবে। হারাম বস্তু খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যায় না এবং হারাম বস্তুকে হালালও মনে করা যায় না। দশ নম্বর হলো জ্যোতিষীকে বিশ্বাস করা। যদি কোনো ব্যক্তি জ্যোতিষীকে বিশ্বাস করে, যেমন হাত দেখে, হাতের কর দেখে, বিশেষ করে আমাদের বাংলাদেশে বিভিন্ন সান্দারণী এরা এসে হাতের কর দেখে বা বিভিন্ন ইঙ্গিত দেখে তারা বলে থাকে ভবিষ্যতে তোমার অমকটা হবে তমকটা হবে, এমন কথা যদি কেউ বলে থাকে এবং এই এটাকে যারা বিশ্বাস করবে তারা একটা কুফরে তারা একটা কুফরে করলো, কারণ আল্লাহর শক্তিকে অন্য কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত করলো। সম্মানিত দর্শক, এরপরে এগারো নম্বর সর্বশেষ লাস্ট হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কোনো পশু জবেহ করে থাকে, কোনো জন্তু জবেহ করে থাকে, তাহলেও কিন্তু এটা কুফরি হবে, সে ব্যক্তি কুফরি করলো। সম্মানিত দর্শক, আজকে আমরা সমাজে প্রচলিত কিছু কুফরি কালাম যা মানুষ করে থাকে সেগুলো বললাম। এগুলোর সঙ্গে আপনার কোন কোনটা কমন হয়েছে, কোন কোনটা আপনার সমাজের আশেপাশে মানুষগুলো বলে থাকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন, এলাকার নাম সহ জানাবেন ইনশাল্লাহ। আর এই পর্যন্ত ভিডিওটি যারা খুব কষ্ট করে এমবি খরচ করে, সময় খরচ করে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি অসংখ্য শুকরিয়া জানাই, ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। তাদেরকে বলতে চাই, যেহেতু কষ্ট করে ভিডিওটা দেখেছেন সেহেতু আরেকটু কষ্ট করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি বিষয়ে কথা বলতে পারি, আপনার কোনো বিষয় জানার থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে ইনশাল্লাহ, এবং আপনার নাম সহ কিন্তু উল্লেখ করে ভিডিওটি বানাবো। সুতরাং নিজেকে অবশ্যই ধন্য মনে করার বিষয় হবে তখন। তো আপনারা কমেন্ট করতে কৃপণতা করবেন না, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আপনাদের সঙ্গে কমেন্টে আড্ডা হবে ইনশাল্লাহ। যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী আলোচনাগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। সম্মানিত দর্শক, আমি পূর্বে রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন পারিবারিক ঝামেলার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তো প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব লং ভিডিও একটা করে সোমবারে দেওয়ার জন্য। আপনারা সোমবারে রাত সাতটা ত্রিশ মিনিটে আপনারা অ্যাক্টিভ থাকবেন, আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন ইনশাল্লাহ। বেশি কথা বলে ফেলছি, বাচাল হয়ে যাচ্ছি, আর নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ সকলকেই সুস্থ রাখুন, সবল রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।